আলামিন বলেন, وَإِنَّ لَكُمْ فِي الْأَنْعَامِ لَعِبْرَةً نُسْقِيكُم مِّمَّا فِي بُطُونِهِ مِن بَيْنِ فَرْثٍ وَدَمٍ لَّبَنًا خَالِصًا سَائِغًا لِلشَّارِبِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, নিশ্চয় ও আমার বান্দারা, নিশ্চয় তোমাদের জন্য গবাদি পশুর মধ্যে রয়েছে ইবরত, নসিহত, উপদেশ রয়েছে। তোমাদের যে গরু, ছাগল, বকরি গুলা রয়েছে, এই গবাদি চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য নসিহত রয়েছে, উপদেশ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারশিন ওয়া দামিন লাবানান খালিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই গবাদি পশুর থেকে, গবাদি পশুর পেট থেকে, গবাদি পশুর পেটের মধ্যে রক্ত রয়েছে, গোশত রয়েছে, গোবর রয়েছে। এই রক্ত এবং গোবরের মাঝখান থেকে তোমাদের জন্য আমি দুধ বের করে নিয়ে আসি, নির্ভেজাল দুধ, খালিস, নির্ভেজাল পরিষ্কার দুধ আমি তোমাদের জন্য রক্ত এবং গোবরের মধ্য থেকে নিয়ে আসি। বলুন সুবহানাল্লাহ। সাইগাল লিশারিবিন, যেটা সুস্বাদু একটা প্রিয় খাবার। বলুন সুবহানাল্লাহ। দুধ খেতে আমাদের কতই না ভালো লাগে, ভালো লাগে না? মানুষ যখন উপমা দেয়, দুধের চেয়ে দুধের মতো সুন্দর, দুধের মতো পবিত্র উপমা দেয় না? এইরকম পবিত্র দুধ আল্লাহ পাক গবাদি পশুর পেট থেকে রক্ত এবং গোবরের মাঝখান থেকে আল্লাহ পাক ছেঁকে ছেঁকে নির্ভেজালভাবে নিখুঁত দুধ, এই নির্ভেজাল দুধ আল্লাহ পাক আমাদেরকে পান করাচ্ছেন, খাওয়াচ্ছেন। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, এই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য উপদেশ রয়েছে, নসিহত রয়েছে। তোমরা কেন তোমরা অবহেলার মধ্যে সময় কাটাও? একটু তোমরা সেদিকে লক্ষ্য করো না, আমি আল্লাহ কিভাবে রক্ত এবং গোবরের মধ্য থেকে দুধ বের করে নিয়ে আসি। তোমরাও আমি আল্লাহর জন্য এভাবে নির্ভেজাল ইবাদত করো, তাহলে সে ইবাদত দিয়ে তোমরা, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন, যদি তারা মুমিন হয়ে থাকে, তাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তারা যেন সদা সর্বদা আল্লাহ পাক এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করে। তোমরা যদি ইবাদতের মধ্যে যদি ইখলাস পয়দা করো, একমাত্র আমি আল্লাহ এবং আমার রসুলের সন্তুষ্টির জন্য যদি তোমরা ইবাদত বন্দেগী করতে পারো, তাহলে তোমরা খালিস মুমিন হতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এই ইখলাস এত বড় একটি বিষয়, পেয়ারে হাজিরিন, যেটা প্রায় সময় বলা হয়, কিন্তু আমাদের আসলে আলোচনা শুনি কিন্তু এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বের হয়ে যায়। আমরা এত দুনিয়াদার হয়ে গেছি, আমাদের কলবটা আসলে অন্ধকার হয়ে গেছে।